আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকের অফারটা খুবই গুরুত্বপূর্ণ। বাইন্যান্সের নতুন একটি রেফার ক্যাম্পেইন চলতেছে, সেখানে কিছু সিলেক্টেড ইউজারদেরকে পাঁচটা রেফার করতে পারলে এখান থেকে হচ্ছে আপনি একশো ডলার ফিউচার বোনাস পাবেন, যেটা ট্রান্সফারেবল। এবং আপনি যদি এই ফিউচার কোড দিয়ে, মানে ইলিজিবল ফিউচার কোড দিয়ে যদি আপনি নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে কিন্তু বিশ ডলার আপনি ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাচ্ছেন। তো জাস্ট কিছু শর্ত আছে, শর্তগুলো কীভাবে পূরণ করবেন এবং আপনি এই পাঁচটা ফিউচার পাঁচ একশো ডলারের জন্য যে পাঁচটা ফিউচার অফার, এটাতে ইলিজিবল আছেন কিনা কীভাবে চেক করবেন, এবং আপনি যদি আমার রেফার কোড ইউজ করেন বা আপনার যদি ইলিজিবল থাকা ফিউচার ইভেন্টের রেফার কোড ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু বিশ ডলার অনায়াসে বোনাস পেয়ে যাচ্ছেন। তো এ টু জেড এই ভিডিও দেখাই দিব। তো যদিও আমি আজ থেকে তিন থেকে চার দিন আগে, বারে এক তিন চার দিন না এক সপ্তাহ আগে হচ্ছে পোস্ট করেছিলাম যে বাইন্যান্স এক্স রেফার, এখানে হচ্ছে আপনারা হচ্ছে একশো ডলার ফিউচার বোনাস পাবেন। জাস্ট হচ্ছে আমার রেফার কোডটা অলরেডি এখানে দিয়ে দিয়েছিলাম, রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে বিশ ডলার পাবেন। এবং আপনি যদি আপনার ফিউচার রেফার কোড থাকে বা আপনি যদি ইলিজিবল থাকেন এই অফারের জন্য, তাহলে আপনার রেফার কোড ইউজ করে আপনি যদি পাঁচটা রেফার কমপ্লিট করতে পারেন, তাহলে এখান থেকে আপনি একশো ডলার এক্সট্রা বোনাস পাবেন। তো বিষয়টা একটু হযবরল হয়ে গেল, তারপর আমি আপনাদেরকে ক্লিয়ার করি কীভাবে কী করবেন। তো প্রথমত আপনার বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পর আপনি ওপেন করার পর হোম পেজ থাকবেন। হোম পেজ থেকে আপনি বাইন্যান্সের রেফার ক্যাম্পেইনের মধ্যে ইলিজিবল আছেন কিনা সেটা আগে দেখবেন, এবং অবশ্যই আপনার অ্যাকাউন্টে এলিজিবল থাকতে হবে, এটা আগে শিওর হয়ে নেবেন। তো তারপর আপনি এখান থেকে যে ফিউচার যে নিচে লেখা আছে ফিউচার সেকশনে যাবেন এবং ফিউচার থেকে চলে যাবেন উপরে থ্রি ডট বাটন, এবং থ্রি ডট বাটন থেকে এখানে চলে যাবেন আন বোনাস, এই যে আন বোনাস, আন বোনাসের মধ্যে চলে যাবেন। তো আন বোনাসের মধ্যে যাওয়ার পর যদি এই পেজে যাওয়ার পর যদি একটা পপ আপ ভেসে ওঠে, দেখেন এই পেজে যাওয়ার পর যদি এই যে নিচের দিকে দেখেন এখানে ইনভাইট, এবং নিচের দিকে দেখেন নিচের দিকে সুন্দর করে লেখা আছে যে earn earn up to hundred U S D T for inviting friend. So আপনি যদি ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে আপনি এখান থেকে হচ্ছে একশো ডলার পর্যন্ত পেতে পারবেন। এবং আপনি যদি আপনার রেফার কোড ইউজ করে যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, সো তারা এখান থেকে এক্সট্রা বিশ ডলার করে পাবে। সো সেই ক্ষেত্রে আপনি যদি এই অফারের আওতাভুক্ত না থাকেন, মানে বিষয়টা হচ্ছে আপনি যে আপনি যদি হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কিন্তু আপনি ইলিজিবল না অফারে জয়েন করার জন্য, কিন্তু আপনি নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে বিশ ডলার নিতে চান, তো সেই ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার রেফার কোড দিয়ে রাখবো, আপনি চাইলে সেই রেফার কোড ইউজ করলে বিশ ডলার, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে বিশ ডলার পাবেন, ঠিক আছে। তো এই অফারে জয়েন করার জন্য এখান থেকে আপনাকে যা করতে হবে, আপনি যদি ইলিজিবল থাকেন তাহলে যে জয়েন ক্যাম্পেইন যে পেজটা আছে, আপনি যে জয়েন ক্যাম্পেইন পেজের মাঝে ক্লিক করবেন, তাহলে সরাসরি ক্যাম্পেইন পেজ যাবেন। এখানে আসার সাথে সাথে এই পেজে আসার সাথে সাথে আপনাকে সিলেক্ট করতে বলবে যে আপনি কয়টা রেফার কাউন্ট করতে চান। আপনি একটা করতে পারেন, দুইটা করতে পারেন, তিনটা করতে পারেন, চারটা করতে পারেন, পাঁচটা করতে পারেন। তবে আমি প্রত্যেককে সাজেস্ট করবো এখানে যদি আপনি একটা রেফার করেন এখানে যদি আপনি একটা রেফার সিলেক্ট করেন তাহলে আপনি পাবেন পাঁচ ডলার, দুইটা রেফার সিলেক্ট করলে পাবেন পনেরো ডলার, তিনটা রেফার সিলেক্ট করলে পাবেন তিরিশ ডলার, চারটে রেফার সিলেক্ট করবেন পঞ্চাশ ডলার। আপনি যদি পাঁচটা রেফার সিলেক্ট করে পাঁচটা রেফার করেন তাহলে পাবেন একশো ডলার। আমি প্রত্যেককে সাজেস্ট করবো পাঁচটা রেফারই সিলেক্ট করবেন, করার পর পাঁচটা রেফার কমপ্লিট করবেন। এবং এই পাঁচটা রেফারে আপনি যদি পাঁচটা রেফার কমপ্লিট করেন, আপনার রেফারেলের অ্যাকাউন্টগুলো যদি not eligible হয়ে যায় তারপর আপনি রিওয়ার্ড পাবেন। মানে আপনি এই রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফার্স্ট টাইম ফিউচার ওপেন করলেই আপনি মনে করেন যে হচ্ছে রেফার কাউন্ট হয়ে যাবে। এবং এখানে রেফার কাউন্ট হওয়ার জন্য আরও কিছু শর্ত দিছে যে আপনাকে আপনার প্রথমত হচ্ছে অফারে এলিজিবল আছেন, মানে এই যে পাঁচটা রেফার করার জন্য আপনি এলিজিবল আছেন। তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হবে না, এখানে কিছু শর্ত আছে। হ্যাঁ, এখানে কিছু শর্ত আছে, শর্তটা দেখার জন্য এখানে ভিউ ডিটেলস রুলসে ক্লিক করে দেবেন। রুলসে ক্লিক করলে এখানে সুন্দর করে বলছে প্রমোশন এ, প্রমোশন এর মধ্যে আপনি একটা রেফার সিলেক্ট করে পাঁচ ডলার পনেরো ডলার, যেটা আমি একটু আগে বললাম। তো এখানে তারা সুন্দর করে বলেছে আপনি যাকে রেফার করবেন তাকে কোয়ালিফাইড হওয়ার জন্য আপনাকে অ্যাট লাস্ট দুইটা ফিউচার ট্রেড করতে হবে এবং এই দুইটা ট্রেডে টোটাল ভলিউম করতে হবে একশো ডলার। তবে আমি সাজেস্ট করব আপনার যে অ্যাকাউন্টটা খুললেন, অ্যাকাউন্ট খোলার কিছুক্ষণের মধ্যেই আপনি অ্যাকাউন্ট খোলার কিছুক্ষণের মধ্যেই এখান থেকে আপনি কিন্তু বিশ ডলারের মতো পেয়ে যাবেন। আপনি চাইলে সেই বিশ ডলার দিয়ে সিক্স এক্স বা সেভেন এক্সে আপনি দুই থেকে তিনটা ফিউচারে ট্রেড নেবেন, তাহলে হয়ে যাবে। অথবা আপনার অনেক ক্ষেত্রে হয় কি রেফারেলের যে নতুন অ্যাকাউন্ট খোলার যে রিওয়ার্ডটা এটা দিতে একটু লেট করে, তো সেই ক্ষেত্রে আপনি যা করতে পারেন দশ থেকে বারো ডলারের মতো ডিপোজিট করবেন, করার পর ফিউচারে ট্রান্সফার করবেন এবং ফিউচারে ট্রান্সফার করার পর সে দশ বারো ডলার দিয়ে যেন একশো ডলার ট্রেড করা যায়, তো সেই ক্ষেত্রে আপনি দশ ডলার দিয়ে বারো এক্স বা পনেরো এক্স দিয়ে আপনি হচ্ছে দুইটা ট্রেড এন্ট্রি নেবেন, মানে মার্কেট দিয়ে ট্রেড ট্রেড ওপেন করবেন, ক্লোজ করবেন, ট্রেড ওপেন করবেন, ক্লোজ করবেন, আপনার মনে করেন ট্রেড কাউন্ট হয়ে যাবে। এবং এখানে তারা বলছে যে যে ট্রেড ট্রেড এই অফারটা চলবে হচ্ছে হলো একুশে আগস্ট পর্যন্ত, তার মানে আজকে চোদ্দো আগস্ট, আর ছয় দিনের মতো অফারটা আছে, তো এই ছয় দিনের মধ্যে কাজ করতে পারেন। এবং প্রমোশন বির মধ্যে তারা বলতেছে যে আপনার যে বিশ ডলার নতুন welcome bonus পাবেন, এটা হচ্ছে আপনার লক অবস্থায় থাকবে। এটা আপনাকে আনলক করার জন্য এখানে একটানা সাত দিন, এখানে আপনাকে একটানা সাত দিন প্রতিদিন দুইটা রেট করতে হবে, ডেইলি দুইটা রেট একশো ডলারের ভলিউম, দুইটা রেটের মাধ্যমে একশো ডলারের ভলিউম এখানে টানা সাত দিন যদি করেন তাহলে অষ্টম দিনের দিনে যায় আপনি হচ্ছে এই অষ্টম নম্বর দিনের দিকে যায় আপনি এই বিশ ডলারটা ট্রান্সফার করে নিতে পারবেন। এবং এর মাঝে যদি আপনার প্রফিট হয় তাহলে বিশ ডলারের উপরে যেটা প্রফিট হবে সেই প্রফিটটা আপনি এর মাঝে ট্রান্সফার করতে পারবেন এবং টানা সাত দিন রেগুলারভাবে এই কাজটা করার পর আপনি ফুল অ্যামাউন্টটাই ট্রান্সফার করতে পারবেন। সো আশা করি অফারটার বিস্তারিত জেনে গেছেন, বুঝে গেছেন। সো ভাই যারা রেফার করার সামর্থ্য আছে, যাদের অ্যাবিলিটি আছে, সো কোপাতে মিস করবেন। I hope অফারটা ভালো লাগছে। অফারটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল। দেখেন টেলিগ্রাম চ্যানেলে আমি অফারটা দিয়েছিলাম সাতই আগস্ট, আর ইউটিউবে ভিডিও দিচ্ছি চোদ্দো আগস্ট, মানে সাত দিন পর। আসলে কতটা অলস হয়ে গেছি বুঝতে পারছেন। তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।